আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়্যার পক্ষ থেকে আমি শুভ খান আপনাদের সামনে আছি। আজকে আপনাদের সামনে যে মেশিনটি দেখাচ্ছি এটা হলো তিন নম্বর অটো রাইস মিল হলার বা সেমি অটো রাইস মিল হলার বলি আমরা। এটা হলো আপনার সাড়ে পাঁচ জালির একটি মাইল স্টিল হলার। ঘন্টায় আপনারা ষাট থেকে পঁয়ষট্টি মন পর্যন্ত প্রোডাকশন পাবেন এই হলারে। আমরা এই হলারে দিয়েছি আপনার চার বিয়ারিং এবং আড়াই ইঞ্চি শ্যাপ, এবং এর সাথে আরেকটা মেশিনও ডেলিভারি দিয়েছি, ইন্ডিয়ান পালভাইজার মেশিন। আর আপনারা যে মেশিনটি দেখছেন বা আমরা যে মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মেশিনটি সম্পূর্ণ মাইল্ড স্টিল দিয়ে তৈরিকৃত একটি মেশিন এবং মোটা প্লেটের একটি হপার তৈরি করা হয়েছে এই মেশিনের সাথে। মেশিনটি আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে সাতক্ষীরাতে। আপনারা যারা এই মেশিন নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Messrs Alam hardware, R N road, Jessore, Rabindranath সড়ক, এবং আমাদের হটলাইন নাম্বার আছে zero one nine triple one six four eight zero four. এছাড়া আমরা বিভিন্ন রকমের রাইস মিল, দুই নম্বর হলার, আট নম্বর হলার, চার নম্বর হলার, auto rice mill, semi auto rice mill সবই আমাদের কাছে পাবেন। এবং এছাড়া অটো, সেমি অটো, বাংলা হলার সহ সব কিছু আমরা উৎপাদন করে থাকি এবং পাইকারি এবং খুচরো সারা বাংলাদেশে হটলাইন অনলাইনের মাধ্যমেও বিক্রি করে থাকি। তো এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি শতভাগ mild steel mild steel plate এবং আড়াই ইঞ্চি শ্যাপ, এবং এখানে ব্যবহার করা আছে আপনার তেষট্টি এগারো বিয়ারিং, তেষট্টি এগারো বিয়ারিং। সাথে আপনার থাকছে এই মেশিনগুলো সার্ভিস ওয়ারেন্টি ছয় মাস। যদিও ওয়ারেন্টির বিষয়টা হলো বা আপনারা আমাদের সাথে কথা বলে নেবেন। এই মেশিনগুলো নষ্ট হওয়ার মতন তেমন কিছুই নাই। যারা এই মেশিন নিতে চান অবশ্যই তাদেরকে চল্লিশ হর্সপাওয়ার মোটর প্লাস, অবশ্যই চল্লিশ হর্সপাওয়ার মোটর ঊর্ধ্বে থাকতে হবে, চল্লিশ থেকে পঞ্চাশ ঘোড়া মোটর থাকতে হবে এবং ফোর ফোরটি লাইন প্রয়োজন হবে। এছাড়াও বিভিন্ন রকমের কৃষি মেশিনারিজ, রাইস মিল মেশিনারি সহ বিভিন্ন রকমের অ্যাগ্রো মেশিনারিজ আমরা উৎপাদন এবং সরবরাহ করে থাকি। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন এবং আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ এবং ভালো থাকবেন।